আমার গো, নিউজিল্যান্ড এটা কেমন ম্যাচ ছিল দেখেন ভাই। ভারত এবার বাংলাদেশকে অবশ্যই ভয় পাবে। এই ম্যাচে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচে পরিষ্কারভাবে ফেভারিট ছিল পাকিস্তান। কেন পাকিস্তান ছিল? কারণ তাদের হোম গ্রাউন্ড। এই হোম গ্রাউন্ডে পাকিস্তান যদি হোম অ্যাডভান্টেজ নিতে না পারে তাহলে আসলে আপনার কিছু করার নাই। দেখেন যেখানে গ্লেন ফিলিপসের মতো যেভাবে ক্যাচ ধরে, কেন উইলিয়ামসন হয়তো বা আছে খারাপ খেলতে, কিন্তু দিন শেষে আপনার বোর্ডে রান জমা হয়েছে এবং গ্লেন ফিলিপস একাই উড়াই দিছে এবং ওদের দলে দুইটা সেঞ্চুরি ছিল। দেখেন সবকিছু মিলে আপনি টিম গেমটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট এবং বাংলাদেশকে এখন আপনি ভয় পেতে বাধ্য ভারত। কেন বলতেছি? ওই যে একটা কথা যে ফেভারিট হিসেবে মাঠে না নামাটাই বেটার। ক্রিকেটে যে কোনো কিছু হতে পারে, বাংলাদেশের থেকে ভারত একটু চাপে থাকবে। দেখেন এই ম্যাচে পাকিস্তান কিন্তু অনেকটা চাপে ছিল, তাদের হোম গ্রাউন্ডে যদি তারা হেরে যায় সেটা হবে পাকিস্তানের জন্য বড় ভুল এবং মারাত্মক ভুল। প্রতিটা ম্যাচ আপনার ইম্পর্টেন্ট এবং একটা ম্যাচ যদি হেরে গেছেন আপনি অনেকটাই পিছিয়ে গেছেন সেমিফাইনাল থেকে, যেটা কিনা পাকিস্তান সেমিফাইনাল থেকে পিছিয়ে গেছে। এখানে এই গ্রুপ থেকে একটা জিনিস খেয়াল করতে হবে যে যদি আপনি ম্যাচ জিতেন তাহলে প্রত্যেকটা ম্যাচ জিততে হবে এবং যদি হারেন তাহলে প্রত্যেকটা ম্যাচ হারতে হবে। এই গ্রুপটা হচ্ছে গ্রুপ অফ ডেথ, যেখানে কিনা ভারতকে যদি বাংলাদেশ হারিয়ে দিতে পারে তাহলে ভাই বাংলাদেশকে ঠেকাবে কে? কোনো রকম যদি ভারতকে বাংলাদেশ হারিয়ে দেয় এবং পাকিস্তানের সাথে বাংলাদেশ জিতে যায় তাহলে সেমিফাইনালে বাংলাদেশের সুবিধাটা কোথায় ভাই? বাংলাদেশের সুবিধাটা এখানেই যে আপনি মানে ড্রাগ হস নিয়ে মানে কি বলবো ভাই, ওদিকে মুরালি কার্তিক বইলা দিচ্ছে যে ভাই বাংলাদেশ শুধু সেমিফাইনাল না, বাংলাদেশ ফাইনাল খেলার যোগ্যতা রাখে। ইভেন আরো বড় বড় কিছু নাম হয়তো বা কিছু সমালোচনা ছিল এবং কিছু আলোচনা ছিল, সো প্রসঙ্গ এটা থাকবেই, পুরো বিশ্ব যেহেতু ক্রিকেটটা খেলা দেখতেছে, সো বাংলাদেশ তার ব্যতিক্রম নয় এবং বাংলাদেশকে সমীহ না করে আপনি থাকতে পারবেন না, সেটা আপনি ভারতের ম্যাচে দেখলেই বুঝতে পারবেন। সো বাংলাদেশের মেইন টার্গেট হবে ভারতকে হারানো। এবং আপনি কি মনে করেন বাংলাদেশ কি ভারতের সাথে জিতবে কিনা? আপনার ফোনের চার্জ অনুযায়ী প্লিজ কমেন্ট করে জানা দিন। এবং সব থেকে মজার বিষয়টি হচ্ছে আমাদের যে বাংলাদেশকে আপনি দর্শক হিসেবে বাংলাদেশের প্রত্যেকটা যে যারা প্রবাসী রয়েছে দুবাইয়ের মাঠে সেটা আপনি মাতিয়ে রাখবে। এবং আমি নিজে পার্সোনালি যদি থাকতাম ওখানে অবশ্যই বাংলাদেশকে সাপোর্ট করতে অন্তত স্টেডিয়ামে যাইতাম, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। আপনারা যারা যারা ওখানে আছেন প্লিজ বাংলাদেশকে সাপোর্ট করবেন এবং বাংলাদেশে আসলে আপনারা ছাড়া আসলে কেউ নাই। ভারত যেহেতু হোম অ্যাডভান্টেজটা পাবে না, সেখান থেকে আমাদের জন্য বড় একটি কারণটা হচ্ছে ঘরের মাঠে ভারত কতটা ভয়ঙ্কর সেটা আপনারা গত সিরিজেই দেখেছেন এবং ঘরের মাঠে যে কোনো দলকেই তারা কিচ্ছু মনে করে না। সো বিষয়টা হচ্ছে ভারত যখন বাইরের দেশে যায় তখন তাদের একটু কলাপস করে। এখানে একটা বিষয় মজার হচ্ছে ঋষভ পান্ত খেলবে না, জাসপ্রীত বুমরা খেলবে না, ঋষভ পান্তের পরিবর্তে কেএল রাহুল আছে। সো সবকিছু মিলে রোহিত শর্মাকে সামিত ভাই একটা কথা বলছিলেন যে রোহিত শর্মাকে যদি আপনি 10 ওভারের মধ্যে আটকাতে না পারেন তাহলে কিন্তু বাংলাদেশের হাত থেকে ম্যাচটি বেরিয়ে যাবে। সো রোহিত শর্মাকে একটু দেখতে হবে, কারণ সে একটা ইম্প্যাক্ট ক্রিকেটার এবং ইম্প্যাক্ট বলতে আমি বুঝাচ্ছি যে প্রথম 10 ওভার যদি তিনি হিট করে 90 থেকে 100 রান করে নিতে পারে তাহলে বাংলাদেশের জন্য ভাই আর তাকে কেউ রাখতে পারবে না। সো বিষয়টা হচ্ছে ঠিক এরকমই, আপনি যত রোহিত শর্মাকে যত দ্রুত আউট করতে পারবেন এবং বিরাট কোহলিটা ইম্প্যাক্ট একটা পড়বেই। বিরাট কোহলি তেমন কিছু করতে পারবে না, যেটা আমি বিশ্বাস করি, কারণ তিনি ফর্মে নাই। রোহিত শর্মাও কিছু একটা করতে পারবে না, কিন্তু শুভমান গিলকে আটকাতে হবে। সো আমাদের বোলিং স্ট্রেংথ তো ভালো, নাহিদ রানা, Mustafizur Rahman, রিশাদ হোসেন, নাসুম, সো সবকিছু মিলিয়ে আমাদেরও কম না ভাই। আমাদের ব্যাটিং লাইনটা একটু উইক জোন হলেও আমরা বোলিং দিয়ে পোষাই দেবো। সো কারা জিতবে জলদি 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 কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।